আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? তো এটা কালকে রাত্রের ভিডিও, কালকের পুরো দিনের ভিডিও আমি দিলাম আপনাদের কাছে। অনেকে বলতেছে রেড মুন দেখা যাবে রাত আটটা পঁয়তাল্লিশের পর থেকে। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রেড মুনকে আর খুঁজে পাচ্ছি না। একটু দেখেছিলাম মুনটাকে, কিন্তু মুনটা কেন জানি মেঘে হারায় গেল। যাই হোক, এটা আমার ব্যাড লাক। সবাই কেমন আছেন? সকালবেলা মেয়েকে কলেজে দিয়ে গিয়েছি, এখন নেওয়ার জন্য এসেছি। আজকে মেয়েদের কলেজে ঈদুল মিলাদুন নবী উপলক্ষে মিলাদ, অডিটোরিয়ামের ভিতরে ওরা, আমি বাহিরে বসে আছি। এত গরম পড়েছে, ভাদ্র মাসের যে গরমটা এখন কয়েকদিন যাবৎ সেটা উপলব্ধি করছি। মনটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে দেখতে দেখতে আজকে নয় দিন হয়ে গিয়েছে আমার বোনটা মারা গিয়েছে। তো বোনটা মারা যাওয়ার পর থেকে মনটা অনেক খারাপ, আর মন খুলে ওরকমভাবে হাসতে পারি না, মন খুলে ওরকমভাবে কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না। সারাক্ষণই আমার বোনটার কথা ভাবি আর আর ফিল করি ভিতরে ভিতরে যে আসলে মৃত্যুর পরের জীবনটা কেমন হবে আমাদের, বা কিভাবে আমরা সেই দিন সেই সময়গুলিতে আল্লাহর কাছে কি জবাব দিব আর কি করতেছি দুনিয়াতে। যাই হোক, বসে আছি গরমের ভিতরে, একটা গাছের পাতাও নড়তেছে না, আপনাদের দেখালাম, একটু বাতাসও নাই, ভ্যাপসা একটা গরম ছেড়েছে, আর ওদের মিলাদ মাহফিলটাও শেষ হচ্ছে না। অনেক অপেক্ষা করতেছি বসে বসে। আর কয়েকদিন যাবৎ আমার মুখের ভিতরে, ফেসটার ভিতরে ছোপ ছোপ সাদা সাদা সৌদের মতন দেখা যাচ্ছে। একটা ভাবি বলল, ভাবি আপনার মুখে এগুলি কি পড়েছে? তো দেখেন তো স্ক্রিনে দেখা যায় কি না, কেমন জানি মুখটা একেবারে ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাচ্ছে। তো জানি না এগুলি কেন হয়েছে। দাদি নানির আগে বলতো, এর আগে বলতো এগুলি নাকি বিপদ আপদ দেখেই আসে, ভালো মন্দ দেখেই আসে, সংসারের আয় উন্নতি দেখে নাকি আসে। তো ওই যে অডিটোরিয়াম শহীদ মিনারের পাশে ওইদিকে যাচ্ছি, যে দেখি ওদের এখনও ছাড়ছে না কেন। আসলে ব্যবসা গরমের ভিতর এতক্ষণ ওয়েট করতে ইচ্ছা করে না। অনেকক্ষণ আগে এসেছি, ভেবেছিলাম মিলাদ না করিয়ে চলে যাব, কিন্তু প্রিন্সিপালের নির্দেশ একটা বাচ্চাও যেন বের হতে না পারে। আমি এখানে এসে ফেসে গিয়েছি, প্রচুর গরম। ওই দিন ছিল আমাদের আরাসের টুইন বোনদের বার্থডে, মানে এটা হচ্ছে তিনই তিন তেসরা সেপ্টেম্বর, হ্যাঁ তিন তারিখের ভিডিও। এটা আমার এই ভিডিওটার সাথে অ্যাড করেছি। বাড়ির অবস্থা ভালো না, বাসার মানুষের মন মানসিকতাও ভালো না। ওদের জন্মদিন কখনোই আমরা পালন করি না, আর ভালো লাগে না। তো হোমমেড দুইটা কেক এনেছি, যেহেতু ওরা টুইন, আর একটা পুডিং আমি বানিয়ে দিয়েছিলাম। তিন ভাই বোনকে সাথে রেখেই কেকটা কাটবো। ওদের বলতেছি আসো, কাউকেই বলি নাই, বাড়িতে তো অনেক বাচ্চারা আছে, কোনো বাচ্চাদেরই আমি ইনভাইট করি নাই বা ওর আম্মুও বলে নাই, কারণ কারো মন মানসিকতা ভালো না। আর আরাশ কয়েকদিন যাবৎ কেক খাবে কেক খাবে বলতেছে, ওদেরও বার্থডে ছিল, তো একসাথে আর কি ওদের খাওয়াও হলো, কেকটাও কাটলাম, এই আর কি। আমরা ঘরের যারা যারা ছিলাম তারাই, আমাদের মিম ছিল না, মিম ওর বাবার বাড়িতে ছিল, তারপরও কেকটা একা একা কেটেছি। আর হোমমেড কেক তো, কেকটা এত টেস্টি ছিল, খাওয়ার পরে বুঝেছি এত টেস্টি, খুব ভালো লেগেছে। ভেবেছি আমার মেয়ের বার্থডেতে ওই আপুর পেজ থেকেই আমি কেক এনে দিব। দুই বছর যাবৎ আমার মেয়েরও বার্থডে করি না, মানে কেক আনি না, ভালো মন্দ রান্না করি, বাহিরে নিয়ে খাওয়াই, কিন্তু কেক আর আনি না। কেক কাটা ভালো না। দেখেন বাচ্চারা কি দুষ্টামি করতেছে, ওদের মাথায় যে হেয়ার ব্যান্ড দুইটা, এগুলি হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে ছোট্ট সময় এই ব্যান্ডগুলি অনেক ব্যবহার করতো। আরাশের বাবা মার সাথে, আরাশের ভাই বোনদের সাথে আরাশ ছবি নিচ্ছে, আমি একটু ভিডিও করেছি। মনের অবস্থা প্রচুর খারাপ, তারপরেও মনের উপরে জোর চালাইয়ে আর কি এই কাজগুলি করতে হয়েছে। কিছুই করার নাই, যেহেতু চলে গিয়েছে, বোনের জন্য তো খারাপ লাগবে, বুকের এক পাশটা মাঝে মধ্যে হু হু করে কেঁদে ওঠে, এ কারণেই চোখটা চোখের উপরে ভাসে বোনের কথাগুলি, বোন কিভাবে কথা বলতো, আমার কাছে কি কথা শেয়ার করে গিয়েছে, সেগুলি ফিল হয় ভিতরে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি আমার ভিডিও সম্পূর্ণ দেখে থাকেন তাহলে তো অবশ্যই জেনেছেন যে আমার বোনটা গত তিরিশ তারিখে মারা গিয়েছে। সবাই আমার বোনটার জন্য একটু দোয়া করবেন। এখানে দেখা যায় এই প্ল্যাটফর্মে আমরা কাজ করি ঠিকই, আমাদের ভালো লাগা, খারাপ লাগা, শোক, তাপ, দুঃখ, কষ্ট সব কিছু মিলিয়েই কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করি। এই যে ওরা কেক কাটতেছে, একেবারে শেষ মুহূর্তে আমরা আর কি কেক কাটার এক পর্যায়ে আমি বলতেছি সবাই তো মোমবাতি দিয়ে কেক কাটে, আমরা কখনোই মোমবাতি জ্বালিয়ে কেক কাটি না, একেবারে গোনা। আর হচ্ছে জন্মদিন করে এমনিতেও গোনা। আর ওরা কেক খাবে, ওদের বার্থডে ছিল তিন তারিখ, পাঁচ তারিখে আর কি কেকটা এনেছি, এনে কাটলাম। তো যাই হোক, কিছুই করার নাই, কি করব বলেন, ওরা খেতে চেয়েছে, বাচ্চা মানুষ। আমার মা, আমার মাকে আমরা আমার ভিডিওতে আমি রাখি জানেন, আমার ভিডিওর চ্যানেলে এসে আমার আমার ওই বোনের হাজব্যান্ড বলতেছে, আপু আপনার একটা ভিডিওতে আমার ওয়াইফ এর ভিডিও আছে, আমি মাঝে মধ্যেই ভিডিওটা দেখি। আসলে আমি ইউটিউব থেকে ইনকাম করি না, কিন্তু আমার ভিডিওতে আমি এই কারণেই করি, কে বাঁচি কে মরি জানি না, হয়তো আমিও মরে যাব।
আমি মরে গেলে আমার বাচ্চারা আমাকে দেখবে, আমার কথা ভাববে। বলবো সব ভিডিও প্রাইভেট করে দিতে, যে যে ভিডিওগুলি আমি আছি, কিন্তু আমার মেয়েটা তো আমাকে দেখতে পারবে। মৃত্যু অনেক কাছে, আবার মৃত্যু অনেক কঠিন, তাই না? জীবন এরকমই আসলে, জীবন যে এভাবেই চলে যাবে, শেষ হয়ে যায়, কল্পনার বাহিরে ছিল। বোনটা আমার ছোট ছিল, কিন্তু খুব খারাপ লাগতেছে। ও এত ভালো ছিল, ওর মন মানসিকতা খুবই ভালো ছিল। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিও রিলেটেড কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা। এতটাই মন খারাপ, মনের উপরে জোর চালাইয়া এই ভিডিওগুলি এখন করতেছি, ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমার একেবারেই ভালো লাগে না। আমার বোনদের কথা, আমার বোনের কথা বারবার মনে পড়ে, এতই মনে পড়তেছে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এই যে আমি ঘরোয়াভাবে আর কি আমাদের এই ভিডিওগুলি করা, কি আর করবো। এই যে আমার ছোট্ট ভাইটা কিছুদিন আগে যার বিয়ে গেলো, ওর বউ শ্বশুর বাড়িতে, ও এক্সাম দিতেছে। যাই হোক, সবাই একসাথে মিলিতভাবে আমার মায়ের সাথে আমরা একসাথে বসে ছবি নিতেছি, ভিডিও করতেছি। আল্লাহ পাক কেন দুনিয়াতে সবাইকে পাঠালো, আবার কেনই নিয়ে যাচ্ছে? আসলে মাঝে মাঝে ভাবি, মিথ্যায় দুনিয়াতে আল্লাহর দেওয়া নিয়ামত যতদিন গ্রহণ করতেছি ততদিনই আল্লাহর কাছে আমাদের তার নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। আর ভালো মন্দ মিলেই মানুষ, আমাদের ভিতরে দোষটাই বেশি, গুণটা খুবই কম। আমরা চাই সবসময় আমরা আল্লাহ বিল্লাহ করতে। আর আমার বোনটা মারা যাওয়াতে এমন একটা ধাক্কা খেয়েছি, এখন আর কোনো কিছুই ভালো লাগে না, পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। এখন শুধু মনে পড়ে যে কিভাবে মারা যাব আর জীবন কিভাবে শেষ হয়ে যাচ্ছে, জীবন থেকে সময়গুলি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আল্লাহ বিল্লাহ করে কিছুই করতে পারলাম না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।